রেলপাড় ট্রেডার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। রেলপাড় ট্রেডার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। রেলপাড়ের সমস্ত ব্যবসায়ীদের সঠিক পুনর্বাসন ক্ষতিপূরণ দিতে হবে। রেলপাড়ের সমস্ত ব্যবসায়ীদের সঠিক পুনর্বাসন ক্ষতিপূরণ দিতে হবে। এই পুনর্বাসন ও ক্ষতিপূরণ ছাড়া উচ্ছেদ অভিযান মানছি না, মানব না। এই পুনর্বাসন ও ক্ষতিপূরণ ছাড়া উচ্ছেদ অভিযান মানছি না, মানব না। এই রেলপাড় ট্রেডার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। এই রেলপাড় ট্রেডার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ব্যবসায়ীদের স্বার্থে লড়ছে, লড়বে। এই রেলপাড় ট্রেডার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ব্যবসায়ীদের স্বার্থে লড়ছে, লড়বে। এ লড়াই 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 চাই। এই লড়াই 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 চাই। এই রেলপাড় ট্রেডার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। এই রেলপাড় ট্রেডার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। রেলপাড় ট্রেডার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন রেলপাড়ের ব্যবসায়ীদের পুনর্বাসন ও ক্ষতিপূরণের দাবিতে যে গণ অবস্থান বিক্ষোভ কর্মসূচি চালিয়ে যাচ্ছে, আজ তার 740 দিন। এই 740 দিন ধরেই রেলপাড়ের ব্যবসায়ীরা তাদের পুনর্বাসন ও ক্ষতিপূরণের দাবিতে এই ধর্ণা, এই বিক্ষোভ কর্মসূচি, এই অবস্থান তারা চালিয়ে যাচ্ছে। কারণ রেলের জমি অধিগ্রহণের ফলে রেলপাড়ের যে বেসরকারি জায়গায় গড়ে ওঠা বিস্তীর্ণ কমার্শিয়াল মার্কেট, যেটা সম্পূর্ণরূপে ধূলিসাৎ করে দিতে চাইছে, অথচ সেই মার্কেটই রেলপাড়ের ব্যবসায়ীদের একমাত্র উপার্জনের জায়গা, যেখান থেকে তারা নিজেদের সংসার চালনা করে, নিজেদের ছেলে মেয়েদের লেখাপড়ার ব্যবস্থা করে, নিজেদের পরিবারের স্বাস্থ্য সুরক্ষা বন্দোবস্ত করে। অথচ সেই জায়গা গুড়িয়ে দিতে চাইছে ব্যবসায়ীদের কোনো রকম পুনর্বাসন বা ক্ষতিপূরণের ব্যবস্থা না করে। তাই রেলপাড় ট্রেডার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন আজ দীর্ঘ 740 দিন ধরে তারা ব্যবসায়ীদের পাশে থেকে ব্যবসায়ীদের সঙ্গে নিয়ে তারা এই আন্দোলন চালিয়ে যাচ্ছে যে আগে রেলপাড়ের ব্যবসায়ীদের সঠিক জায়গায় সঠিকভাবে পুনর্বাসন ও ক্ষতিপূরণের ব্যবস্থা করতে হবে। যতদিন না সরকারি স্তরে রেলপাড়ের ব্যবসায়ীদের এই সঠিক জায়গায় সঠিকভাবে পুনর্বাসনের ব্যবস্থা করা না হচ্ছে, ততদিন অবধি তারা এই ধর্না, এই বিক্ষোভ, এই অবস্থান কর্মসূচি জারি রাখবে এবং জমি অধিগ্রহণের যে কাজকে তারা স্তব্ধ করে রেখেছে, আগামী দিনেও সেটা তারা করে যাবে। তাদের শরীরে যতক্ষণ প্রাণ থাকবে ততক্ষণ তারা এই আন্দোলন, এই বিক্ষোভ কর্মসূচি তারা জারি রেখে যাবে।